বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা, তোমরা তো ঈমান এনেছো বটে, তবে তোমরা পরিপূর্ণরূপে ঈমান আনো। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের অন্য জায়গায় বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণরূপে মুসলমান হয়ে যাও, আর পরিপূর্ণরূপে মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মরিও না, কবরে আসিও না। বলুন তো কথা কার? তাহলে পরিপূর্ণরূপে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? কোরআনে কারিমের এই আয়াতের মাধ্যমে বোঝা গেল মানুষ সহজেই ইমানদার হতে পারে, কিন্তু সহজেই মুসলমান হতে পারে না। শুধুমাত্র কেবলমাত্র মানুষের নামের সামনে মোহাম্মদ লাগালে ঈদের নামাজ আর শুক্রবার নামাজে প্রথম কাতারে দাঁড়িয়ে কখনো ইমানদার হওয়া যায় না, মুসলমান হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হতে হলে আল্লাহর যে বিধান রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে যে বিধান দিয়েছেন, রাসূলের আদর্শ পরিপূর্ণরূপে মানলেই তবে মুসলমান হতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনে কারিমে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরাতুল মুদ্দাসসির 42 নম্বর আয়াতে ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক ইমানদার তারা আফসোস করতে থাকবে। কি করতে থাকবে? আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ইমানদারদের আফসোস। কার আফসোস? ইমানদাররা কেন কিয়ামতের ময়দানে আফসোস করবে? ও আমার ইমানদার ভাইরা, ও আমার মা বোনেরা, খুব গভীর মনোযোগ। ইমানদাররা কেন আফসোস করবে? ওই সমস্ত ইমানদারদেরকে যখন জাহান্নামের ফয়সালা দেওয়া হবে, এই কারণেই ইমানদাররা আফসোস করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আপনারা হয়তো মনে করবেন, হুজুর এটা কেমন কথা, ইমানদাররা কেমন জাহান্নামে যায়? আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সমস্ত ইমানদাররা শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কিন্তু ইসলামের সব কিছু আনিত বিধান রয়েছে, সব কিছু পরিপূর্ণরূপে মানে না, আল্লাহ রসুলের বিধান পরিপূর্ণরূপে মানে না, ওই সমস্ত ইমানদারেরা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরাতুল মুদ্দাসির 42 নম্বর আয়াতে সে কথাই বলতেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই সমস্ত ইমানদারদের সহযোগিতা করার কারণে ওই মন্দ লোকটা, যদি আপনি কোনো মন্দ লোককে, খারাপ লোককে, চোর বাটপার বদমাশ চাঁদাবাজিকে ক্ষমতার আসনে বসিয়ে দেন, আর সে যদি ওই ক্ষমতার চেয়ারে বসে সে সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটতারাজ, বদমাশি, জেনা, বেবিচার, আপনার খুন খারাপি, চাঁদাবাজি করে, তাহলে আপনার আমল নামায় কিন্তু এক অংশ গুনাহ লেখা হবে। বলেন নাউজুবিল্লাহ। আমার বানানো কথা? কোরআনে কারিমের সূরাতুন নিসা 85 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যদি ভালো মানুষকে সহযোগিতা করে চেয়ারের আসনে বসাইতে পারেন, তাহলে ওই ভালো মানুষটা যতগুলো ভালো কাজ করবে এক অংশ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরের অংশ আল্লাহ পাক বলতেছেন, ওমাইয়াশফা শাফাতান সাইয়্যাতি ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আর আপনি যদি কোনো চোর বাটপার বদমাশ চাঁদাবাজ লুটেরাকে ক্ষমতার আসনে বসিয়ে দেন আপনার একটা ছেলের কারণে, হতে পারে কি পারে না? তাহলে অবশ্যই আপনার এই ছেলেটা জায়গা মতন দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, এই কথা বলার কারণে আমার উপরে যদি আপনারা কেউ মন খারাপ করে থাকেন, আমি বলবো আমার উপরে মন খারাপ করার আগে আল্লাহর কোরআনের উপরে মন খারাপ করেন। কথা বলেন ঠিক কিনা? আমি কি বানায় বলছি নাকি? কোরআনে কারিমের সূরা নিসা 85 নম্বর আয়াত, যদি আপনি ভালো মানুষকে সহযোগিতা করে আপনার মূল্যবান ভোট দিয়ে ছিলটা মেরে দিয়ে আপনি তাকে ক্ষমতার আসনে বসাতে পারেন, তাহলে ওই ভালো মানুষটা যত ভালো কাজ করবে এক অংশ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। আর আপনি যদি চোর বাটপার চাঁদাবাজকে যদি সহযোগিতা করে তাকে ক্ষমতার আসনে বসায় দেন, তাহলে আপনার আমল নামায় কিন্তু ওই চুরি বাটপারি আর ওই মিসকিনদের হক মেরে খাওয়ার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এটাও কিন্তু হচ্ছে আমাদের কাছে একটা আমানত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আমানতের খেয়ানত না করি, আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন সকল আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি বলতেছিলাম আমার আলোচনার বিষয় ছিল ইমানদারদের আফসোস। এরপরে আল্লাহ পাক ওই সূরাতুল মুদ্দাসিরের মধ্যে বলছেন, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
আর কিছু সংখ্যক লোক তারা আফসোস করতে থাকবে। তারা কেন আফসোস করবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন আজকে জাহান্নামের দিকে ছুটতেছ, কারণটা কি? ওই সমস্ত লোকেরা বলবে, আমরা কিয়ামতের দিন এইটার কোনো ভ্রুক্ষেপ করি নাই, আমরা উদাসীন ছিলাম, আমরা খেয়াল করি নাই। কোনো যদি ইমানদার দিনদার ব্যক্তি, আলেম ব্যক্তি, ইমাম মুয়াজ্জিন এরকম লোক যদি আমাদেরকে ইসলামের দিকে ডাকতো, কোরআনের দিকে ডাকতো, আল্লাহর পথে ডাকতো, ভালো কাজের দিকে ডাকতো, নামাজের জন্য ডাকতো, আর বলতো আমাদেরকে তো একদিন মারা যাওয়া লাগবে, ওই সমস্ত লোকদেরকে বলতাম মরার পরে কি হয় হবে, এরকম লোক আছে না নাই? আমার ভাইরা, ওই সমস্ত লোকেরা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের দিকে যেতে থাকবে আর তারা আফসোস করতে থাকবে, হায় আফসোস, যদি দুনিয়ার মধ্যে ওই আলেম সাহেবের কথা, ইমাম সাহেবের কথা, মুয়াজ্জিন সাহেবের কথা, এলাকার ওই ভালো লোকটার ডাকে যদি আমি সাড়া দিয়ে আমি নামাজ পড়তাম, ভালো কাজটা করতাম, তাহলে আমি আজকেই জাহান্নামে যেতাম না, আজকে আমি জান্নাতে যেতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে অবশ্যই ভালো লোকদের ডাকে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, যেহেতু মায়েদের উদ্দেশ্যে আজকে এই তাফসিরুল কোরআন মাহফিল, মা বোনদের এটা মহিলা সমাবেশ, মহিলা মা বোনদের সম্পর্কে একটু কথা বলা লাগবে। আমার ভাইরা, সূরাতুল হজ 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওয়াতাকার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের ময়দানটা এমন হয়ে যাবে যে মা তার সন্তানকে এত মহব্বত করে, যদি কোনো মায়ের সন্তান আগুনে পড়ে যায় বা পানিতে পড়ে যায়, মা নিজের জীবনকে বাজি রেখে ওই সন্তানটাকে বাঁচানোর জন্য চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিমান দুর্ঘটনায় একটি সন্তান সে আগুনে পুড়ে গেছে, মা এই সংবাদ শুনে মা সরাসরি আগুনের মধ্যে ঢুকে গেছে, সন্তানটাও মারা গিয়েছে, মাও মারা গিয়েছে। আল্লাহ, যে মা সন্তানকে এত মহব্বত করে, এত ভালোবাসে, নিজের জীবনকে বাজি রেখে ওই সন্তানকে উদ্ধার করার জন্য যে মা চেষ্টা করে, কাল কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু জাতি হামলিন হামলাহা। কাল কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ হবে, যে মা তার সন্তানকে এত ভালোবাসে, সেই মা নিজের সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজে বাঁচার জন্য দৌড়াতে থাকবে। বলেন আল্লাহু আকবার। তাফসীরের মধ্যে এসেছে, মা তার নিজের গর্ভের সন্তানকে গর্ভপাত করে ফেলবে, নিজের পেটের মধ্যে নিজে আঘাত করে সন্তানকে গর্ভপাত করে ফেলবে, দুগ্ধপোষ্য সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা দৌড়াতে থাকবে, ইয়ারবসি ইয়ারবসি বলতে থাকবে। তারা দৌড়ে থাকবে আর বলতে থাকবে, আমি নিজে কিভাবে বাঁচতে পারি। সন্তানের ভ্রুক্ষেপ করবে না। সেদিন সন্তান মায়ের পরিচয় দেবে না, মা সন্তানের পরিচয় দেবে না। এমন একটি ভয়াবহ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করবে, আল্লাহ, আজকে আপনার ওই বান্দা বান্দিরা কেন এরকম করে ছুটাছুটি করতেছে, তারা কেন এরকম করে দৌড়াদৌড়ি করতেছে, তারা পাগল হয়েছে নাকি? আল্লাহ বলবেন, না না, তারা পাগল হয়ে যায় নাই, তারা মাতাল হয়ে যায় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলবেন, বরং তারা পাগল হয় নাই, বরং তারা আমার আযাবের ভয়ে এরকম করে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ হবে যে সূর্য আমরা দেখতে পাই, এই সূর্যটা সৎ মাথার উপরে চলে আসবে। এই সূর্য পৃথিবীর থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যখন তাপ দেয়, চৈত্রি মাস দুপুরবেলা যখন তাপ দেয়, আমরা কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই সূর্য সৎ মাথার উপরে চলে আসবে। সূর্যের যে 12টি মুখ রয়েছে, এই 12টি মুখ নিচের দিকে করিয়ে দেওয়া হবে। আর মানুষের মাথার উপরে যখন এসে সূর্যটা তাপ দেবে, এই সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গড়ে থকবক করতে থাকবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব গভীর মনোযোগ। আমার ভাইরা, এই সূর্য যখন এভাবে করে তাপ দিতে থাকবে, এই সূর্য তাপ দেওয়া অবস্থায় 30,000 বছর অতিক্রম করা লাগবে। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, ফরহাদ স্যারের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানটা এমনই ভয়াবহ হবে, মা তার সন্তানকে ফেলে রেখে দৌড়াতে থাকবে। এজন্য আমরা যদি দুনিয়ায় ভালো কাজ করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানটা আমাদের জন্য সহজ হবে কি হবে না? আর যদি আমরা ভালো কাজ না করি তাহলে কিন্তু কিয়ামতের ময়দানটা আমাদের জন্য খুবই ভয়াবহ হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার ভাইরা, আমরা দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়া নিয়ে পাগল হওয়া যাবে না, আখিরাতের কথাও একটু চিন্তা করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? পাগল মোহন কার পিছনে তুমি ছুটছ দিবারাতি, ও পাগল মোহন কার পিছনে তুমি ছুটছ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না কবরের ওই সাথী, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়ার মোহ ত্যাগ করে কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর দরবারে হাজির হওয়া লাগবে। এজন্য আমাদের দুনিয়ারও ভয় করতে হবে, আখিরাতেরও ভয় করতে হবে, কথা বলেন ঠিক কিনা?